নিয়ে কই যে আমার বন্ধুরা খাওয়াবো আমি।
হ্যাঁ মিয়া ভাই, এটা কি কাঁচা খাইবো নাকি?
হ্যাঁ অবশ্যই খাই। এই যে আমার বন্ধুর জন্য পাঙ্গাস
ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন?
জি ভাই।
আনছি, পাঙ্গাস খাবে।
আচ্ছা ভাই, ইনি খাবে না?
হ্যাঁ অবশ্যই।
নাকি কাঁচা মাছ খাইতে পারবো না?
হ্যাঁ খাই পারবো না বাজি, খাইলে কয় টাকা দিবেন কোন?
হুম, অসম্ভব, এটা খাইতে পারবো নাকি? কাঁচা মাছ খাই, কাঁচা মাছ খাইতে পারবো আর টাকার বাজির কথা তো দূরে, এটা খাইতে হইতে পারবো না, খাইতে হইতে পারবো না।
না যদি খাইতে, হ্যাঁ এ খেয়ে দেখা দিবে যে আমার বন্ধু। তা আমার কিন্তু ভাই আমার বিশ্বাস হইতেছে না ভাই,
তাই?
আচ্ছা দেখি
আপনি পারবেন
আমরা সবাই দেখতে
কেমন
কিনা?
চাই, হ্যাঁ, আমরা সবাই দেখতে চাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
চাক করে দেখি।
পারবেন না মনে হয় ভাই আপনি।
না না কেন পারবে না ভাই, কেন পারবে না?
বাইরে দেওয়া
এ তো অতীতে অনেক মানে খাইছে, আপনাদের দেখাতে পারে নাই, আজকে সরজমিনে দেখেন ভাই মিষ্টি লাগতেছে
সর্বনাশ,
আরে ভাই আমার কাছে মিষ্টি মানে দেন দেন দেন,
ভাই আমার দেখা লাগবো, আমার দেখা লাগবো, দেখি। এই সত্যি তো খাইতেছে দেখা যায়।
হ্যাঁ, সত্যি খেতেছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি রে ভাই, এটা কেমনে সম্ভব ভাই, এটা কেমনে খাইতেছেন মাছ?
কেমনে সম্ভব
ভাই, মিষ্টি লাগতেছে নাকি?
আমার কাছে খুব ভালো লাগে ভাই।
না আপনার কেউ কোনো মিষ্টি মিষ্টি দিচ্ছেন কিনা? এবং
আমার কাছে পাক করা লাগে না, পাক করা লাগে না।
হ্যাঁ, কাঁচা মাছ খেয়ে লাই, আজব ঘটনা।
কাঁচা মাছ কোন, গোস কোন, শাক কোন,
মানে আপনার অতীতে আর কি কি খাইছেন ভাই?
আমি তো আপনি এমন কোনো জিনিস না খাই না।
এই যে এদিকে আনো তো,
ভাই? আপনি কি সবজি এগুলা খাইতে পারবেন?
আমি ট্রাই করবো, আমার বন্ধু যেহেতু খাইতেছে আমি ট্রাই করবো না।
অবশ্যই অবশ্যই।
আপনি চেষ্টা করেন, চেষ্টা করলে পারবেন।
আমি শুরুতে মানে শুরুতে খাইছি অনেক কিছু, ঠিক আছে।
আপনিও আপনার বন্ধুত্ব দেখে দেখে খাইতেছেন নাকি?
হ্যাঁ খাইতেছি আমি ভাই, ঢেঁড়স খাম ভাই, আমি এত ইয়ে খাই ভাই না, ঢেঁড়স খাম
আর ভাই দ্বারা যে কোনো কেউ খাইতে পারে।
ঢেঁড়স তো আমরা সবাই খাইতে পারি ভাই।
ভাই, খাই পারেন ঠিক আছে, আমি তো আপনি যেটা খাবেন।
আপনি পারলে পারলে এটা খাইয়ে দেখান তো।
আচ্ছা খাবো, সমস্যা কি, খাবো।
হ্যাঁ তো শেষ করে ফেলাইছে।
খান, হ্যাঁ রাইট, খান খান খান।
আরে ভাই আমি যা পারবো, বাংলাদেশে দুই একজন কমই পারবে, সমস্যা নাই, কিন্তু আমার মতো না।
হ্যাঁ, খাও। ঠিক আছে। ও ঠিক আছে, খেতেছে।
আর প্র্যাকটিক্যাল আমার কিছু নাই, অবস্থা কিছু নাই, কাটাকাটি কিছু নাই ভাই।
ভাই কিরকম লাগতেছে ভাই?
আমার ভালো লাগে, আমার রান্দা তারান্দা ভালো বেশি।
তাই না?
হ্যাঁ,
আপনার কি ইয়া ওই যে কি যেন কয় মুরগি খেতে পারবেন?
যদি আমি এই যে ধরেন এক দেড় কেজি একটা পাঙ্গাস খেয়ে দেবো, তাহলে মুরগি আমার ব্যাপার হইলো।
আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট
মানুষের পাঙ্গাস রান্দা খাই পারে না,
নেক্সট ভিডিও।
নেক্সট ভিডিওতে আমরা একটা মুরগি ভাইকে খাওয়াবো। আমরা মুরগি খেতে পারে কিনা আমরা দেখবো। মুরগি মানে এটা তো খেয়ে দেখা দিল, মুরগি খেতে পারে কিনা আমরা দেখবো।
মানুষের রান্দা মাছ খাই না, পাঙ্গাস খাই না, আর রান্দা পাঙ্গাস কাঁচাই খেয়ে সমস্যা কি?
ভাই আপনি কি বিশ্বাস করছেন খেতে পারছে?
হ্যাঁ হ্যাঁ খাইছে তো, সত্যি
হ্যাঁ
এটাই তো দেখতেছি,
সত্যি খাইছে, এটা দেখতেছি।
আপনার অতীতে কি কোনো জিনিস দেখছিলেন?
ও বাস্তব কাহিনী বাস্তব হয়ে গেছে।
আমার কোনোদিন এরকম কাঁচা মাছ খাইতে কোনোদিন কোনো মানুষের দেখি নাই, দেখি নাই, প্রথম দেখলাম।
হ্যাঁ তাই?
আমি মনে করছিলাম যে হ্যাঁ বন্ধু মনে হয় কাঁচা মাছ খাইতে পারবো না, এখন তো দেখি রাক্ষসের মতো সব খাইয়া ফেলাইতে খাইয়া ফেলাইতেছে। এখন তো ভাই আমি হাইরা গেলাম।
হ্যাঁ ভাই একটু দাঁড়াও, এই যে।